লা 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 লা। ও মাই গড, এত রোদ কেন বাহিরে? আমি ঘরে ছিলাম এতক্ষণ তো বুঝতেই পারিনি বাহিরে এত রোদ, যদিও গরম অনেক বেশি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই রৌদ্রময় দুপুরবেলা চলে আসলাম পুকুর পাড়ে। গায়ের বধূ এবং গায়ের মেয়ে মিলে আজকে রান্নাবান্না করবে, যার জন্য এত প্রিপারেশন। তো আস্তে আস্তেই পুকুর পাড়ে পেয়ে গেলাম খুব সুন্দর একটা ডিম। আমি তো দেখেই চিল্লাপাল্লা শুরু করে দিয়েছি, এই তো সাপের ডিম, সাপের ডিম। তো ওখান থেকে আপু বলছে না না, এটা সাপের ডিম না, এটা পাখির ডিম। হয়তো কোনো পাখি উঠতে গিয়ে <laughs> ফেলে দিয়েছে বা তখনই হয়তো ডিমটা পেরেছে। তো আমি বলছিলাম না, এটাই সাপের ডিম, পুকুর পাড়ে যেহেতু আছে হয়তো পানির ভেতরে ছিল, ওখান থেকে ডিমটা পেরে দেন হচ্ছে সে আবার পানিতে চলে গিয়েছে। আপু বলছে না রে পাগলি, এটা পাখিরই ডিম। আমি ওকে ফাইন, বাট কালারটা অনেক সুন্দর ছিল। পুকুর পাড়ে আসার মেন উদ্দেশ্য হচ্ছে এই তো পেঁপে, আমার একটা পেঁপে দরকার ছিল। তো পেঁপেটা পাড়ার পরে হচ্ছে আপুকে একটু নাচিয়ে দিলাম। আবার চলে আসলাম আমরা বাসায়। তো আপু কিন্তু ডিমটা এখনো বাচ্চাদেরকে দেখানোর ট্রাই করছে। তো আমি ওদেরকে অনেকক্ষণ ডাকাডাকি করলাম যে তোমরা আসো দেখে যাও, যেহেতু অনেক বেশি গরম, ওরাও বেরোচ্ছিল না, ঘরের ভেতরে আছে। আর এই হচ্ছে আমার প্রিপারেশন চলছে। আজকে গায়ের বধূ রান্না করবে চাইনিজ এবং গায়ের মেয়ে রান্না করবে দেশি খাবার। রান্না করবো সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো ডিমটা দেখতে পাচ্ছেন, এটা ওই সুন্দর ডিমটা থেকে বেরিয়েছে, একদম কোয়েল পাখির ডিমের মতো দেখতে। আসলে ছোট্ট একটা কুসুম এবং সাদা অংশ আছে। তো আমার মোটামুটি কাটাকুটি করা শেষ। এদিকে হচ্ছে সাসলিকের জন্য ওরা যে জিনিসগুলো আছে, ক্যাপসিকাম, দেন মাংস, পেঁয়াজ, এগুলো হচ্ছে কাঠিতে ঢুকিয়ে নিচ্ছিল। যেহেতু দেশি রান্না করা হবে, আমি আর আপু মিলে আবারও চলে এসেছি পুকুর পাড়ে। পুকুর পাড়ে খুব সুন্দর সুন্দর কচু শাক দেখতে পেয়েছিলাম যখন পেঁপে নিতে এসেছিলাম। তো আপু ভাবলো যেহেতু ইলিশ মাছ আছে, ইলিশ মাছ দিয়ে কচু শাক রান্না করা হবে, সেজন্যই মূলত আবারও হচ্ছে পুকুর পাড়ে আসা। বাট প্রচন্ড গরম এবং প্রচন্ড রোদ, হালকা বাতাস আছে, হালকা না ভালোই বাতাস, বাট রোদটা একদম এক্সট্রিম লেভেলের। আপু হচ্ছে খুব সুন্দর বেছে বেছে কচু শাকগুলো উঠাচ্ছিল, একদম কচি যে অংশটা আছে সেটা। আমি বলছিলাম আপু এই রোদের মধ্যে এত কষ্ট করার কি দরকার, এক সাইড থেকে কাটতে শুরু করেন। আপু বলছিল না, ওভাবে নিলে খেতে ভালো লাগবে না, কচি যে অংশটা আছে সেটাই নিতে হবে, সেটা দিয়ে রান্না করলেই খেতে বেশি ভালো লাগবে। আমি ওকে ফাইন, আমি আসলে এত কিছু বুঝি না, আমার কাছে মনে হয়েছিল কচু শাক হলেই তো হবে, কচি বা কচি না এইটার তো আসলে কোনো প্রয়োজন নেই। বাট এখন আপুর কাছে শুনে বুঝতে পারলাম যে না, কচি অংশটাই লাগবে। এই তো আমাদের কিন্তু কচু শাক তোলা শেষ। এর মধ্যে বাবাও চলে এসছে। পুকুর পাড়ে প্রচন্ড রোদ, আর এই রোদের মধ্যে আমরা এমনিতেই চলে আসছি ছাতা না নিয়ে, সেজন্য বাবা আমাদের জন্য ছাতা নিয়ে আসছে, বাট আমাদের কাজ শেষ। আর এই তো দেখুন আপু কিন্তু গুটি গুটি পায়ে খুব দ্রুত হেঁটে যাচ্ছে, যেহেতু প্রচন্ড রোদ। তো আমরা হচ্ছে পুকুর পাড়েই তো প্রায় চলে এসেছি। বাসায় এসে কিন্তু আমাদের সেই বিদেশি রান্নার প্রিপারেশনও শুরু হয়ে গিয়েছে।
এক চুলায় আমি সাসলিক দিয়ে দিয়েছি এবং আরেক চুলায় হচ্ছে চিকেন ফ্রাই। বাচ্চাদের ডিমান্ড ছিল আজকে নতুন কিছু করে খাওয়াতে হবে। আমি ঠিক আছে, যদিও প্রচণ্ড গরম, আগুনের কাছে দাঁড়িয়ে থাকাটাই আসলে অনেক কষ্টকর হয়ে যাচ্ছে, যেহেতু বাচ্চারা খেতে চেয়েছে সো কষ্ট হলে একটু করতে হবে। তো আজকে ওদেরকে আমি চিলি চিকেন করে খাওয়াবো। আজকে আইটেমের মধ্যে এটা হচ্ছে নতুন, এর আগে আমি চিলি চিকেন করে ওদেরকে খাওয়াইনি, মানে আমার হাতের চিলি চিকেন ওরা খায়নি, সেজন্য ভাবলাম ঠিক আছে চিলি চিকেনটা করি। চিলি চিকেনটা খেতে আমারও ভালো লাগে, সবাই মোটামুটি পছন্দ করবে আশা করছি। চিলি চিকেনটা আমার ডান। এবার একটা মস্ত বড় কড়াই নিয়ে নিয়েছি ফ্রাইড রাইসটা তৈরি করার জন্য। তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে নিয়েছি এবং ডিমগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি চারটা ডিম নিয়েছি। এবার খুব নেড়ে চেড়ে নেড়ে চেড়ে হচ্ছে ডিমটাকে ভেজে নিচ্ছি তেল ভেসে আসা পর্যন্ত। এতো দেখুন ডিম থেকে কিন্তু তেলও উঠে এসেছে। এবার ডিমটাকে আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। সেম কড়াইয়ে আমি আরও সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি এবং লবণ অ্যাড করে নিয়েছি। এবার অ্যাড করে দিলাম হচ্ছে বরবটি। বরবটির সাথে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ফালি হালকা স্পাইসের জন্য। এবার যখন ফিফটি পার্সেন্টের মতো বরবটিটা সেদ্ধ হয়ে যাবে অ্যাড করে দিব হচ্ছে গাজর। গাজরটার কালারের জন্য কিন্তু ফ্রাইড রাইসটা দেখতে এত সুন্দর লাগে, খেতেও ভালো লাগে, কালারফুল হয় আসলে। বরবটি গাজর দুটোই আসলে খুব ভালো লাগে। ক্যাপসিকাম, বরবটি, গাজর সব কিছুর জন্যই মূলত আসলে দেখতে ভালো লাগে। এবার অ্যাড করে দিচ্ছি সয়া সস। সয়া সসটা না দিলে কিন্তু ফ্রাইড রাইসের যে একটা ফ্লেভার সেটা কিন্তু পাওয়া যাবে না। আমি হচ্ছে কিছুক্ষণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি সয়া সসটা দেওয়ার পর। এবার হচ্ছে আমি রাইসটা দিয়ে নিয়েছি এবং মিক্সড করে নিয়েছি। উপর থেকে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা ডিমগুলো আর দিয়ে দিচ্ছি হচ্ছে ক্যাপসিকাম। এবার হচ্ছে আমি রাইসটাকে ক্যাপসিকাম এবং ভাজা ডিমের সাথে কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নিব। এরপরে হচ্ছে সস দিব। সস দিয়ে আবার একটু নেড়েচেড়ে নিব। নেড়েচেড়ে নিয়ে আমি দমে বসিয়ে রাখবো পুরো ভাতটাকে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। ফাইনালি আমার রান্না ডান, আমরা ডিনার করতে বসে গিয়েছি। এই হচ্ছে আজকে আমার আইটেম। সাসলিক আছে, চাইনিজ ভেজিটেবল আছে, ফ্রাইড চিকেন আছে, চিলি চিকেন আছে, আর আছে সবার পছন্দের কলিজা ঠান্ডা করা লাচ্ছি। লাচ্ছি বানানো হয়েছে। লাচ্ছিটা খেতে খুবই মজা, খুবই মজা। এই গরমে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি পেলে আর কিছুই লাগে না। এই সব কিছু আসলে বাচ্চাদের জন্য করা, যেহেতু বাচ্চারা খেতে চেয়েছে তো আমরা খাওয়া শুরু করে দিয়েছি। খাবার আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে, সবাই খুব মজা করে পেট ভরে খেয়েছে। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।